Hi guys, good morning, welcome back to my channel. তো এখানে সকাল সকাল নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য গোলা রুটি আর চা। আর এখানে আমাদের জন্য চা বানাচ্ছি, বরের জন্য চা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বিভানের খাওয়া, আর এখানে নিয়েছি সুজি আর আমার জন্য চা। তো সুজির মধ্যে একটু আমি মুড়ি নিয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা সকাল এখান থেকে স্টার্ট করছি।
হাই গাইস, তো এখানে দেখো কাঁঠাল সবজি বানাবো, কাঁঠাল তরকারি, এঁচোড়ের তরকারি। তো এখানে এঁচোড়টাকে একটু ভেজে নিচ্ছি, আলু আর এঁচোড় একসাথে ভেজে নিচ্ছি, লবণ হলদি দিয়ে দিয়েছি, একটু হলদি দেব, এক চাম এই যে। আর এখানে শুটকি হবে, শুটকির মশলা, আর এটা হলো এঁচোড় তরকারির মশলা, আর টমেটো দেওয়া হবে শুটকিতে। চলো আছে, সকালে গুছিয়ে নিয়েছি। আর না আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, একটু দেখাতে পারিনি। তো মোটামুটি আলনা প্রায় গুছানো আছে,
গাইস দেখো এদিকে আলনাটা যে তোমাদেরকে দেখাচ্ছি একটু গুছানো ছিল, কিন্তু নিচের দিকে না বিভান নষ্ট করেছে। তো এই নাইটিগুলো জায়গা মতো সুন্দর করে রেখে দিচ্ছি। তো এই দেখো আমার আলনা গোছানো হয়ে গেছে।
রেখে দিয়েছি। দেখো মোটামুটি গুছানো আছে আলনা। আর এখানে সব ধোয়া কাপড়, বাইরে মেলা হয়েছিল, বৃষ্টি আসছে, এগুলোকে ঢুকানো হয়েছে। আর এদিকে দেখো ঘরের কি অবস্থা, এই যে।
গাইস দেখো এদিকে আমি চলে আসলাম রুমে, এদিকে রান্না বসিয়ে রুমটাকে পরিষ্কার করতে চলে আসলাম। তো দেখো এদিকে জানলা খোলা হয়নি, আর আমাদের এখানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, এতদিন ছিল এত গরম, আর এখন পড়েছে পুরো বৃষ্টি। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তো রাত্রেবেলা অনেক ঠান্ডা লাগে। তো এই ব্ল্যাঙ্কেট আমার বড় গায়ে দেয়, আমিও একটা গায়ে দিই। তো দেখো এদিকে এগুলোকে গুছাবো। আর ওয়েদারটা দেখো কি সুন্দর, এতদিন পুরো রোদ ছিল বন্ধুরা, কি বলবো। আর আজকে দেখো কি সুন্দর ওয়েদার করেছে। আর এদিকে দেখো আমার বেড কাভারটা পরিষ্কার লাগছে, ধোয়া হয়েছিল। তো এখানে ব্ল্যাঙ্কেটের কভারটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার না ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, আমি মোবাইলটা কোনো এক জায়গায় ভালোভাবে রেখে তারপর ক্যামেরা করছি, আর ট্রাইপড ছাড়া একদম করা যাচ্ছে না, বহুত অসুবিধা হচ্ছে। মানে কি অসুবিধা হচ্ছে না কি বলবো, আবার একটা অর্ডার দিতে হবে, এই নিয়ে তিনটা হবে, দুটোটা ভেঙে ফেলেছে বিভান, এখন আরেকটা এটাও আনবো ভাবছি, কিন্তু ভালো দেখে আনতে হবে, বারবার এটা স্ট্যান্ডটা ভেঙে যায় পাতলা দেখে, তার জন্য ভাবছি কোনটা নিলে ভালো হয় আর কি। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার যে ব্ল্যাঙ্কেটগুলো গোছানো হয়ে গেছে, জায়গা মতো চেয়ারে রেখে আসবো। তারপরে যে বালিশের উষা উষা সব, মানে বালিশের উষা বলে বালিশের উষা জায়গা মতো রেখে দেবো। আর এখানে দেখো বিছনাটাকে একটু ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে। তো সকালবেলাও যদি না ঝেড়ে বালিশ উষ না রাখলে ভালো লাগে না, আমার সবসময় এরকমই মানে ঝেড়ে উড়ে বালিশ জায়গা মতো রেখে দিই। আর ওইদিকে রান্না বসিয়ে এই যে বিভানও দেখো কাজ করতে দিচ্ছে না, আমি ঝাড়ু নিয়েছি তো বিভানেরও ঝাড়ু লাগবে। তো এদিকে দেখো আমার গুছানো প্রায় কমপ্লিট।
গাইজ দেখো এদিকে আমার বিছনা মানে ঝাড়া হয়ে গেছে। এখন বালিশগুলো না না সরিয়ে ঝাড়ু দিলে ভালো মানে ভালো লাগে না আর কি, ভালো লাগে না। তো বালিশগুলো সরিয়ে তো বিছনাটাকে টান টান করে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর বালিশগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে দেখো এলিফ্যান্টও রাখছি, বিভানের রাত্রে এলিফ্যান্ট লাগে। আর এদিকে দেখো জানলার পর্দাটাও উঠিয়ে দিচ্ছি। এই পর্দাটা না উঠালে না ঘর রুমটা পুরো অন্ধকার থাকে, আর লাইটটা তো সারাদিন জ্বালানো যায় না, তার জন্য আমি এই সামনের পর্দাটা এদিকে পর্দাটা উঠিয়ে রাখি, আর ওই পর্দাটা রাস্তার দিকে পর্দাটা রাখি আর কি। তো দেখো এই রুমটা তো আমার গুছানো হয়ে গেছে। এখন সামনের রুমটার অবস্থা নেই আর কি, সামনের রুমটাকে বেড কভারটাকেও মানে সোফাটাকেও গুছাতে হবে।
দেখো এই যে রুমটা পুরো ক্লিন গুছানো হয়ে গেছে। আর এখানে যে পরিষ্কার সব কিছু ধোয়া চেঞ্জ করা হয়েছে। এদিকটাও ড্রেসিং টেবিলও কভারগুলো ধোয়া হয়েছে, এটাও ধোয়া হয়েছে, সব পরিষ্কার ক্লিন আছে, গুছানো আছে। দেখো বিভান খালি নষ্ট করবে এখন, পুরো ঘর গুছানো। Hi guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 10টা। আমাদের চাও খাওয়া সব কিছু হয়ে গেছে। সারাদিনে কী কী করছি সব কিছু শেয়ার করছি, কী রান্না করছি, কীভাবে করছি, ঘর কীভাবে পরিষ্কার করছি, ক্লিন করছি, সব আজকে শেয়ার করব। আর আজকে হলো কী বার, আজকে হলো সানডে। তো আমার বরের আজকে ইভিনিং ডিউটি, 2টা থেকে ডিউটি। তো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে দিই। আর আমার স্নান সব কিছু হয়ে গেছে, চাও খাওয়া সব কিছু হয়ে গেছে, বিভানকে খাওয়ানো, বিভানকে এখন সকালে খাওয়াবো। তো চলো, আর যারা আমার চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করোনি, ব্লগ দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার ব্লগ দেখো, লাইক কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগে ব্লগ, আমার ব্লগ কীরকম লাগে। তো চলো এখন আমি যাব রান্নাঘরে আর এই ঘরটা দেখাবো। আর গাইস আমার ট্রাইপডটা ভেঙে গেছে, খুব কষ্ট করে আমি ভিডিও শ্যুট করছি আর কি। তো দেখো এই ঘরের কি অবস্থা, এগুলো সব ধোয়া হয়েছে, এখন আনা হয়েছে। এগুলাকে আমি এখন সোফাটাকে পেতে দেবো আর কি, কভারগুলোকে। তো চলো জানলাটা খুলে দিই। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো চলো ফ্যানটা অফ করে দিয়েছি আর দেখাচ্ছি এই যে। তো গাইস এই যে দেখেছো কি করে বিভান খালি, আমি এই জুতা ঝুড়িটা মানে সুন্দর করে গুছানো হয়, ডেলি আমি গুছানো হয়, ও খালি বারবার নষ্ট করে, কি বলবো আর। তো আমি এখন বারিন্দায় আছি, আর আমাদের এখানে যে বৃষ্টি হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। আর এইদিকে রান্না হচ্ছে, এই কাপড়গুলোও গোছাতে হবে। তো গাইস দেখো এই কাপড়গুলো এখন গুছাবো, ধোয়া হয়েছিল, তো এগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো চলো, তো আমার বর বদরপুর গিয়েছিল, এগুলো ধোয়া হয়েছিল, এই যেগুলো।
তো গাইস এগুলো হলো বিভানের, এগুলো অনেক ধোয়া হয়েছে, এগুলাকে ভাঁজ করে এখন ঝুড়িতে রেখে দেবো। আর ওইখানে যে ঝুড়ির মধ্যে অনেক কাপড় আছে, এগুলাকে গোছানো হয়েছে, কিন্তু গডরেজে এখনো ঢুকানো হয়নি। আর এই নাইটিটা আমি আলনায় রেখে দেবো।
গাইজ দেখো এই কাপড়গুলো গুছানো হয়ে গেছে। আর এই যে শার্টটা যে গুছাচ্ছি এটা আমার বর মানে ধুয়েছিল, তো এটাকেও আমি গুছানো হয়ে গেলে সব এগুলো গডরেজে রেখে দেবো। ওর কাপড়গুলো, ওর সব কাপড়ই প্রায় ধোয়া আর কি, তো এগুলো সব গডরেজে রেখে দেবো।
রাখা হবে। আমার বরের কাপড় আছে, বিভানের দুই একটা আছে। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। গাইস দেখো এই যে এঁচোড় তরকারি পুরো কষানো হয়ে গেছে। এই যে এখন আমি দিয়ে দিব জল। তো এটা হয়ে গেলে এখানে দেখো লইট্টা শুটকি চাটনি করা হবে টমেটো দিয়ে, লইট্টা শুটকির চাটনি। আর লইট্টা শুটকির মশলা এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তো এই তিনটা হলো লইট্টা শুটকির মশলা। আর এখানে হলো আম ডাল করা হচ্ছে। দেখো কাঁচা আম কাটা হয়েছে, ডালটা বয়েল হয়ে গেছে, এখন আমটাকে একটু সিদ্ধ করব, ডালটা সম্বাদ দিব। আর এখানে এঁচোড় তরকারি, আর এঁচোড়ের জন্য জল দিয়ে তারপর জল যখন ফুটবে গরম মশলা দিয়ে দিব। তো চলো এখন আমি জলটা দিয়ে দিই। তারপরে দেখো রান্নাঘরের কি অবস্থা হয়েছে। আর আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, ওয়েদার দেখো এতদিন পর গুয়াহাটিতে বৃষ্টি হচ্ছে, এতদিন বৃষ্টি ছিল না। তো চলো আমি তাড়াতাড়ি করে সেরে নিই। আর আমার ট্রাইপডটাও নষ্ট হয়ে গেছে। দেখো এই যে জল দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এই জায়গায় এখন কি অবস্থা হয়েছে সব ক্লিন করবো। রান্নাটা হয়ে গেলে শুটকি যখন বসাবো তখন ক্লিন করে নেবো। তো চলো আর এদিকে দেখাচ্ছি। অনেক দিন পর গুয়াহাটিতে এই যে বৃষ্টি হচ্ছে, এতদিন কোনো বৃষ্টি ছিল না, অনেক গরম গুয়াহাটিতে। এই যে দেখো কি বৃষ্টি হচ্ছে, অনেক খুশি লাগছে। এতদিন বৃষ্টিই নেই, এত গরম পড়েছে কি বলবো। আজকে বৃষ্টি ফাইনালি বৃষ্টি হয়েছে। তো চলো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আম ডাল করা হচ্ছে, এই যে আমটাও বয়েল হয়ে গেছে, এখন সম্বাদ দেব। হাই গাইস, তো দেখো এখানে সোমবারে দিয়েছি শস্য আম ডালের জন্য। আজকে করা হয়েছে আমের ডাল, দেখো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লোট্টা শুটকিটাকে একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলদি, এটাকে এখন একটু ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, শুটকির চাটনির মশলা এই যে। এখন দিব একটু মরিচের গুঁড়ো বেশি করে,
দেখো এখানে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। গাইজ দেখো রান্না করতে করতে গ্যাসের টেবিলটাও সেলফটাও মুছে নিয়েছি, সব কিছু মোছা হয়ে গেছে। এখন এই যে শুটকিটা নামলে তো আর একবার একটা মুছে নেব, তো পুরো ক্লিন রান্না করতে করতে আমার হয়ে গেছে।
গাইস তো একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসার পর এখন ঘরে যাচ্ছি। তো একটা প্যাকেট আনছি দোকান থেকে, আর সোনালির সঙ্গে দেখা করেছিলাম, সোনালির সঙ্গে কথা বলতে বলতে এখন ঘরে যাচ্ছি। বিবান ঘুমিয়ে আছে, আমিও ঘুম থেকে উঠে গেছি। আর এই যে আমাদের রাস্তা দেখো, এখন বিকাল বাজে 5:30 6টা। তো চলো আমাদের ঘরের সামনে এসেই পড়েছি। একটু দোকানে গিয়েছিলাম, আর সোনালি দিয়েছে মোবাইলটা, তো মোবাইলটা নেওয়ার জন্য গিয়েছিলাম। দেখো ওয়েদারটা কত সুন্দর বিকালটা। ঘুম তো হয়েছে, এখন বিবান এখনো উঠেনি, বিবান উঠলে বিবানকে খাওয়াতে হবে। আর আমাদের এখানে বৃষ্টিতে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো এখন রুমে যাচ্ছি আমি, তারপরে কথা বলবো। Guys good evening. তো এখন বাজে 6টা, ঘুম থেকে উঠে গেছি। বিভান ওই যে উঠে গেছে, মোবাইল দেখছে। এখন আমি যাচ্ছি বিভানের জন্য খাওয়া বানাতে। তো বিভান তো উঠে গেছে, এখন বিভানের জন্য খাওয়া বানাবো, আমাদের জন্য চা বানাবো। আর আমার বরের আজকে ইভিনিং ডিউটি, তো আজকে সানডে চলে গেছে ডিউটিতে। তো এখন আমি, বাবু আর বিভান আছি, তো চাটা খেয়ে নেবো, বিভানের জন্য খাওয়া বানাবো। চলো ঠাকুরকে একটু নমস্কার করে নি। আর এই যে সন্ধ্যা দেওয়া হয়েছে, তো চলো একটু ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। এখন সন্ধ্যা বাজে 6টা, তো বিভানকে খাওয়াবো। তো গাইস দেখো ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ম্যাগি হয়ে গেছে, এখন আমি একটু পাঁপড় ভাজবো। আর এখানে বিভানের ম্যাগিটা ঠান্ডা করছি। এই যে এখানে আনা হয়েছিল নুন পাঁপড়। এখন চা খাবো আমরা, চায়ের জলও ফুটে গেছে। তো চলো টাটা। হাই গাইস, তো চলো চাও হয়ে গেছে। এখানে না আমি চা, ম্যাগি আর কয়েকটা পাঁপড় নিয়েছি, তো বাবুকে না পাঁপড় দিয়ে দিয়েছি। তো এখানে বাকি অল্প ছিল, তো এখানে আমি ম্যাগির সাথে দেখো পাঁপড় নিয়েছি আর চা নিয়েছি। তো চলো চা আর এই ম্যাগিটা খেয়ে নিই। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। চাটাও ভালো হয়েছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টিও হয়েছে গুয়াহাটিতে অনেক। তো চলো ম্যাগিটাও খেয়ে নিই একটু। ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে, তো আমার হাজব্যান্ড আমার জন্য ম্যাগি আনে লাগে, তো যখন সময় পাই ম্যাগিটা বানিয়ে সন্ধ্যার সময় চা দিয়ে খাই। লাইক তো সাবস্ক্রাইব করে, টাটা।